নমস্কার, পাক বিচিত্রার পক্ষ থেকে সকলকে জানাই হ্যাপি হোলি ইন অ্যাডভান্স। আমি আজ আপনাদের একটি ডেজার্ট রেসিপি চিড়ের পায়েস করে দেখাবো। এটি বানানো খুবই সহজ, যে কোনো সময় বানিয়ে খাওয়া যায়। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আরেকটি নতুন রেসিপি আপনাদের করে দেখাবো, চিঁড়ের পায়েস। চিঁড়ের পায়েস বানানোর জন্য যা যা লাগবে সে উপকরণগুলো আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আমুল কাউ মিল্ক এক লিটার দুধ নিয়েছি, পাঁচশো করে দুটো প্যাকেট নিয়েছি এক লিটার। এখানে এক বাটি চিড়া নিয়েছি। চিড়াটা আমি যে মিডিয়াম সাইজের চিড়া ওটা নিয়েছি। যে চিড়াটা দিয়ে chire চিড়ের পোলাও বানানো হয় সেই চিড়াটা আমি নিয়েছি এক বাটি। এখানে পনেরো থেকে ষোলোটা কিশমিশ নিয়েছি, সাত থেকে আটটা কাজু আমি মাঝখানে ফাটিয়ে নিয়েছি। এখানে হাফ বাটি আমি খেজুরের গুড় নিয়েছি, দুই টেবিল চামচ চিনি নিয়েছি আর ঘি নিয়েছি। এখন আমি চিড়েটা ধুয়ে নেব। দেখুন, আমি চিড়েটা ধুয়ে নিয়েছি। আমি চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি চিড়েটা জলটা ছেঁকে নেব। দেখুন, আমি এখন চিড়েটার জলটা ঝরিয়ে নিয়ে একটা থালায় ছড়িয়ে দিচ্ছি। দুই তিন মিনিট এভাবে আমি রেখে দেব, দু থেকে তিন মিনিট। দেখুন, আমার তিন মিনিট হয়ে গেছে। চিড়েটা দেখুন অনেকটাই ঝরঝরা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। গ্যাসে একটি প্যান বসিয়ে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি কাজুটা দিয়ে দিচ্ছি। কাজুটা ভেজে নিয়ে দেখুন, আমি কাজুগুলো দু মিনিট ভেজে নিয়েছি। এখন আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি। কিশমিশটা দিয়ে কিছুক্ষণ আমার ভেজে নেব। গ্যাসটা আমি সময় মিডিয়ামে রেখেছি। এখন আমার ভাজা হয়ে গেছে। আমি কিশমিশ দিয়ে আরও এক মিনিট ভেজে নিয়েছি। কিশমিশগুলো দেখুন ফুলে উঠেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি যে ঘিয়ের কাজু আর কিশমিশ ভেজে নিয়েছি সেই ঘিয়ের মধ্যে এখন আমি গ্যাসটা লোতে রেখে চিড়াটা ভেজে ভেজে নেব। আমি চিড়াটা দু মিনিট ভেজে নেব।
আমার চিড়া ভাজা হয়ে গেছে, আমি দুই মিনিট ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, আমি একটা নন স্টিক কড়াইতে দুধ বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসটা আমি অন করে নিয়েছি। এখন আমি দুধটা ফুটিয়ে নেব। এ সময় গ্যাসটা আমি হাইতে রেখেছি। দেখুন, আমার দুধ ফুটে উঠেছে। এখন আমি দুধটাকে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নেব। গ্যাসটা এ সময় আমি মিডিয়ামে রাখব। দেখুন, আমি দুধ দশ মিনিট জাল করে নিয়েছি। এখন আমি ঘিয়ে ভাজা চিড়েটা দিয়ে দেব। এ সময় গ্যাসটা হাইতে করে দিয়েছি। এখন আমি যে ঘিয়ে আগে থেকে ঘিয়ে ভেজে রেখেছিলাম সেই চিড়াটা দিয়ে দিচ্ছি। চিড়েটাকে দুধের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি গুড় দিয়ে দিচ্ছি। আমি এখানে গুড় আর চিনি মিশিয়ে করছি। আমার কাছে গুড় ছিল, তাই আমি গুড় দিয়ে আর চিনি দিয়ে মিশিয়ে করছি। এটা খেজুরের গুড় আর চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও করতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। ঘিয়ে ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। এখনও অনবরত নেড়ে চেড়ে পায়েসটা আমি রান্না করে নেব। দেখুন, আমার চিড়ের পায়েস তৈরি হয়ে গেছে। আমি দশ মিনিট রান্না করে নিয়েছি। এই অবস্থায় নামাতে হবে, এর থেকে আর ঘন করা যাবে না। ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। আমি এখানে এলাচ গুঁড়ো ব্যবহার করছি না, যেহেতু আমি গুড় আর চিনি দুটো মিশিয়ে করেছি। এলাচ গুঁড়ো দিলে গুড়ের যে একটা সুগন্ধ সেটা থাকবে না। আপনারা যদি শুধু চিনি দিয়ে করেন সেক্ষেত্রে আপনারা একটু এলাচ গুঁড়ো অথবা দুটো এলাচ ফাটিয়ে দিতে পারেন। এখন আমি গ্যাসটা অফ করে পায়েসটা নামিয়ে নিচ্ছি। দেখুন, আমার গরম গরম চিড়ের পায়েস তৈরি হয়ে গেছে। যারা এখনও বানিয়ে খাননি তারা বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো হয়। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। এটি আপনারা শীত গরম বারো মাসে বানিয়ে খেতে পারেন।